এদিকে অনুপ্রবেশ ইস্যুতে ফের একবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সুর চড়ালো বিজেপি। বিজেপির জাতীয় মুখপাত্র গৌরব ভাটিয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি আক্রমণ করে বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় অরাজকতার প্রতীক, জঙ্গলরাজ মমতার রাজত্বের মতোই হয়। অনুপ্রবেশকারীদের ভোটে পশ্চিমবঙ্গে জিততে চান মমতা বন্দ্যোপাধ্যায়। আর কি বলেছেন গৌরব ভাটিয়া শোনাবো।
Mamata Banerjee अराजकता का प्रतीक है, गुंडागर्दी का प्रतीक है। जंगल राज कैसा होता है? बिल्कुल ममता राज जैसा होता है। और Mamata Banerjee का असली दुख समझिए, Mamata Banerjee जी को लगता है ये जो घुसपैठिए हैं, जो भारतीय नागरिक हैं, जिनको संविधान और रिप्रेजेंटेशन ऑफ पीपल्स एक्ट कोई अधिकार नहीं देता है कि वो वोट डालें, Mamata Banerjee उनके वोट के सहारे पश्चिम बंगाल का चुनाव जीतना चाहते। और हर भारतीय को बड़ा गर्व हुआ जब अभी दो दिन पहले सभी चैनल दिखा रहे हजारों की संख्या में जो घुसपैठिए थे वो वापस अपने देश जा रहे थे, लेकिन एक आंख नम थी, एक आंख ऐसी भी थी जिसमें आंसू थे, एक दिल भर आया, भर आया भारतीयों के लिए नहीं, घुसपैठियों के लिए। और वो व्यक्ति आदरणीय Mamata Banerjee जी थी। उनको लगा ये तो मेरा वोट भाग रहा है।
গৌরব ভাটিয়ার এই আক্রমণের পাল্টা জবাব দিয়েছেন জয়প্রকাশ মজুমদার।
কিছু হাওয়া গরম করা কথা। পশ্চিমবঙ্গ জঙ্গলরাজ নয়, দিল্লি বরং জঙ্গলরাজ বলা যায়। অমিত শাহের নাকের ডগার এসে সেখানে ব্লাস্ট হচ্ছে, লোক মারা যাচ্ছে, কাশ্মীর থেকে জঙ্গিরা চলে আসছে, কিচ্ছু করতে পারছে না। পশ্চিমবঙ্গ এরকম অবস্থা তৈরি হয়নি।
এদিকে এসআইআর আবহে মতুয়াগড়ে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী মঙ্গলবার বনগাঁর চাঁদপাড়া থেকে মতুয়াবাড়ি পর্যন্ত মিছিল করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিন কিলোমিটার মিছিলে হাঁটবেন তিনি। মিছিলের শেষে সীমান্ত লাগোয়া বনগাঁ ত্রিকোণ পার্কে করবেন সমাবেশ।
যে দিদি বালুদার সাথে কথা বলেছে যে বনগাঁতে একটা সভা করতে চাইছে, সেইভাবেই আগামী মঙ্গলবার একটার সময় বনগাঁতে ত্রিকোণ পার্কে একটা সভা করে উনি চলে যাবেন চাঁদপাড়া থেকে ঠাকুরমুখ ঠাকুরনগর অভিমুখে তিন কিলোমিটার রাস্তা পর্যন্ত তিনি পদযাত্রা করবেন। এসআইআরকে নিয়েই মানুষের মধ্যে একটা ভীতি প্রদর্শন হচ্ছে, মানুষ অনেকে আত্মহত্যা করছে, অনেক খবর আমরা জানতে পারছি না, কিন্তু মানুষ প্রচণ্ড আতঙ্কগ্রস্ত রয়েছে। তিনি সেই কারণেই এসআইআর সম্পর্কে আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী প্রথম থেকেই যে সাধারণ মানুষের পাশে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন, নিশ্চিত সেই বার্তা দিতে মানুষের কাছে তিনি আসবেন।
এদিকে এসআইআর ইস্যুতে ফের একবার দলীয় বৈঠক করতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী সোমবার ভার্চুয়াল বৈঠক করবেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। সোমবারের এই ভার্চুয়াল বৈঠকে থাকবেন তৃণমূলের প্রায় দশ হাজার নেতা কর্মী জনপ্রতিনিধি। উত্তরবঙ্গের বিভিন্ন জেলা এবং মতুয়া অধ্যুষিত এলাকায় পর্যালোচনায় জোর দেওয়া হবে এই ভার্চুয়াল বৈঠকে।
দেখুন, অভিষেকের সন্তুষ্টি আর অসন্তুষ্টির উপরে তো এসআইআর দাঁড়িয়ে নেই। এসআইআর একটি সাংবিধানিক প্রক্রিয়া এবং যে প্রক্রিয়াকে বন্ধ করবার জন্য সুপ্রিম কোর্ট পর্যন্ত তৃণমূল কংগ্রেস দৌড় করিয়েছিল বা দৌড়েছিল, আর সুপ্রিম কোর্ট পর্যন্ত যাকে স্থগিতাদেশ দেয়নি, ফলে এসআইআর এসআইআর এর পথে হবে। তাতে তৃণমূল কংগ্রেস কতখানি সন্তুষ্ট হলো কি হলো না, তার দায় নিশ্চিতভাবে ভারতের সরকারের বা নির্বাচন কমিশনের নেই।
এগিয়ে থাকে, এগিয়ে রাখে।